এক নতুন বিতর্ক দানা বাঁধছে, যা ভারতের রাজনৈতিক মঞ্চে ঝড় তুলেছে। অল ইন্ডিয়া মজলিস এ ইত্তিহাদুল মুসলিমিন মিম প্রধান আসাদুজ্জামান ওয়াইসি সরাসরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এক মারাত্মক অভিযোগ এনেছেন। অবৈধ অভিবাসী ইস্যুর আড়ালে চলছে এক ভয়ঙ্কর খেলা। বাংলাভাষী মুসলিমদের বাংলাদেশি তকমা দিয়ে বেআইনিভাবে আটক করা হচ্ছে। ওয়াইসি তার এক্স পোস্টে বলেছেন, সরকার যেন শক্তের কাছে দুর্বল আর দুর্বলের কাছে শক্ত। যারা নির্মাণকর্মী, সাফাই কর্মী, দিনমজুর, এই দরিদ্র ভারতীয় নাগরিকদের টার্গেট করা হচ্ছে, তাদের কণ্ঠস্বর রুদ্ধ করা হচ্ছে। ওয়াইসি গুরুগ্রামের জেলা শাসকের একটি নির্দেশনার কথা উল্লেখ করেছেন, যেখানে রোহিঙ্গা ও বাংলাদেশিদের চিহ্নিত করার নামে ভাষাভিত্তিক গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি এর তীব্র নিন্দা জানিয়েছেন। শুধু বাংলা বললেই কি কেউ অনুপ্রবেশকারী হয়ে যায়? পুনে পুলিশের একটি অভিযানের প্রসঙ্গ টেনে তিনি প্রশ্ন তুলেছেন, কয়েকটি বিচ্ছিন্ন ঘটনার অজুহাতে কিভাবে হাজার হাজার বাংলাভাষী মুসলিম নাগরিককে অবৈধ বলা হচ্ছে? এবং এখানেই আসে সবচেয়ে বড় ভয়ঙ্কর তথ্য। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রকাশিত প্রতিবেদনে ওয়াইসির অভিযোগের সত্যতার প্রমাণ মিলেছে। রয়টার্স জানিয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে মুসলিমদের উচ্ছেদ ও বাংলাদেশে বিতাড়ন করছে ভারত। গত কয়েক সপ্তাহে হাজারো মুসলিম পরিবারের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। মুসলিমদের লক্ষ্য করে চালানো এই দমন অভিযানে প্রাণহানির ঘটনাও ঘটেছে। আসামে আসন্ন রাজ্য নির্বাচনকে সামনে রেখে এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান। ওয়াইসি এই পুরো প্রক্রিয়াটিকে ব্যাকডোর এনআরসি বলে অভিহিত করেছেন। এটি কি সত্যিই একটি পরিকল্পিত নিপীড়ন? এই প্রশ্ন আজ গোটা ভারতীয়দের ভাবিয়ে তুলেছে।